ডার্ক ওয়েব নাম শুনেছেন তো? বাস্তব জীবনে যেমন অন্ধকার জগৎ রয়েছে, তেমনি ইন্টারনেটেও অন্ধকার জগৎ রয়েছে, যেটার নাম হচ্ছে ডার্ক ওয়েব। এই ডার্ক ওয়েবে আপনার তথ্য ছড়িয়ে পড়েছে কিনা, যেটা আপনি অন্য কোনো সাইটকে দিয়েছিলেন, এটা যাচাই করা যদি জরুরি মনে হয় তাহলে আজকের ভিডিওটা কন্টিনিউ করুন, কারণ আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব আপনার মোবাইল দিয়ে কিভাবে আপনি আপনার ডার্ক ওয়েব চেক করতে পারেন, যেখানে আপনার তথ্য আছে কিনা, যদি ছড়িয়ে পড়ে থাকে কোনো তথ্য সেটাকে কিভাবে রিকভার করতে পারেন এবং এরপর থেকে ডার্ক ওয়েবে যাতে আপনার তথ্য আর না ছড়ায় সেটা বন্ধ করতে পারেন। চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে সেটিংসটা শিখে আসি। মোবাইলে এসে প্রথমেই আপনার মোবাইলের গুগল অ্যাপসটাকে ওপেন করে নেবেন। এরপরে উপরের দিকে ডান পাশে কর্নারে দেখতে পাবেন আপনার জিমেইলের লোগোটা দেখা যাচ্ছে, সেটার উপরে ক্লিক করবেন। ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন, সিকিউরিটি অ্যান্ড সাইন ইনে ক্লিক করবেন। স্ক্রল করে নিচে চলে যাবেন, দেখতে পাবেন ডার্ক ওয়েব রিপোর্ট রয়েছে, সেটা সাধারণত অফই থাকে, আপনারও হয়তো অফ আছে। আপনি এই অপশনটার উপরে ক্লিক করে দিবেন। অন করার জন্য স্টার্ট মনিটরিং বাটনে ক্লিক করতে হবে। আপনার গুগল অ্যাকাউন্টের সব তথ্যগুলো দেখাবে। আপনি এখান থেকে সিলেক্ট অলে ক্লিক করে দিয়ে নিচে অ্যালাউ বাটনে ক্লিক করে দিবেন। পরবর্তী পেজে ডান বাটন পেয়ে যাবেন, জাস্ট ডান বাটনে ক্লিক করে দিবেন। আপনার গুগল অ্যাকাউন্টের মনিটরিং শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ডার্ক ওয়েব মনিটরিং রেজাল্টটা দিয়ে দেওয়া হয়েছে, আমার নেম লিক হয়েছে তিন জায়গায় এবং আমার ইমেইল লিক পাওয়া গেছে নয়টা রেজাল্ট। এগুলোকে সমাধান করতে হলে যেটা সমাধান করতে চান, আমি নেম করতে চাচ্ছি, এই জন্য নেমের উপরে ক্লিক করব। রেজাল্ট তিনটে সামনে চলে আসবে, যেটা আপনি সমাধান করতে চান সেটার উপরে ক্লিক করবেন।